আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, country analysis-এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে একটি সমীক্ষামূলক কিছু ডিসকাশন আপনাদের সামনে করতে চাই। সেটি হলো টিউলিপ সিদ্দিকীকে নিয়ে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ইতিমধ্যেই তিনি লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করেছেন। এদিকে বিভিন্ন পত্রপত্রিকা, বিভিন্ন ইলেকট্রনিক্স মিডিয়াতে খবর বেরিয়েছে যে টিউলিপ সিদ্দিকী তিনি দেখা করতে চান ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে। এখন এখানে প্রশ্ন হলো যে আসলে কি তিনি দেখা করতে পারবেন, নাকি এটা মিডিয়ার এক ধরনের প্রেশার গেম এর অন্তর্ভুক্ত কোনো বিষয়? আর যদি দেখা করতেই পারেন, তাহলে সেটা কতটুকু যুক্তিসঙ্গত হবে, সেটা নিয়ে জনমনে নানা প্রশ্ন রয়েছে। এটা কি তাহলে যদি দেখা করেন, তাহলে এটা কি আওয়ামী লীগের পক্ষে ওকালতি করবার এক ধরনের প্রয়াস কিনা, সেটিও এখানে একবার ভেবে দেখার বিষয় আছে। আরেকটি বিষয় এখানে জনমনের প্রশ্ন যে দেখা করলে এই আউটপুটটা পাবে আওয়ামী লীগ। সব মিলিয়ে একটা ধোঁয়াশা এবং সব মিলিয়ে একটা আর একটা বিষয় এখানে ধর্তব্য যে তার বিরুদ্ধে যে এলিগেশন ইংল্যান্ডের সরকার নিয়ে এসছে, দুর্নীতি দমন, সেই বিষয় নিয়ে এখানে একটা প্রশ্ন যে এমন একজন দুর্নীতি দায়ে অভিযুক্ত এমন একজন মানুষের সাথে দেখা করার যে বিষয়টি, সেটি নিয়েও জনমনে এক ধরনের প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। সব মিলিয়ে এই প্রেক্ষাপটে ডক্টর মোহাম্মদ ইউনূস এর সাথে টিউলিপ সিদ্দিকীর দেখা হবে কিনা, সব মিলিয়ে আপনারা কমেন্টসে লেখেন কান্ট্রি অ্যানালাইসিসের এই চ্যানেলে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।